আসসালামু আলাইকুম, শিমাস ডেইলি ব্লগে আমি সীমা বলছি। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, আর যারা নতুন নতুন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে জুমা মোবারক সবাইকে। আজকে শুক্রবার, তাই বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরতে গেছিলাম। তো এটা একটা ময়লা আবর্জনা পরিত্যক্ত একটা জায়গা ছিল। আমাদের রংপুরের মহোদয় ডিসি উদ্যোগে এই পরিত্যক্ত জায়গাটা আমাদের জন্য, রংপুরবাসীর জন্য অনেক ভালো একটা সুন্দর একটা বসার এবং বিনোদনমূলক বলতে পারবো, একটা খাবারের এবং ছোট বাচ্চাদের যেটা মাথায় রেখে তারা খেলনা, দোলনা, ঢেকি, এটা অনেক অনেক ভালো করছে। তো এই জায়গাটা অনেক দিন নাম শুনছি কিন্তু যাওয়া হয়নি সময় স্বল্পতার কারণে, আর প্রচণ্ড গরম, গরমে তো যাওয়াই যায় না। তো দেখতেই পাচ্ছেন এই যে বাচ্চাদের দোলনা ছড়ো।
Mama, baby.
তো আমি নিয়মিত ব্লগ ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আসলে সময় হয়ে ওঠে না, সময় থাকলে আমি করি, অবশ্যই করি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার মেয়েটা এই গরমে আমি তাদের চুল ফেলাই দিছি, দুইটা বাচ্চারই চুল ফেলাই দিছি। তো আশা করি আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go.
Be waiting for you now, no, no. You know me, I won't be surprised if you leave out with her
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
darling.